আজকে সোমবার দিন অথবা রাত্রে নবীর শিক্ষা দেওয়া ছোট্ট একটি দোয়ার আমল যদি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন। শুধুমাত্র আজকে সোমবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনারা এই আমলটা করতে পারবেন। আল্লাহু আকবার। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আমল কিন্তু অত্যন্ত দামি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মহৎপূর্ণ, মর্যাদাপূর্ণ। আমলের দ্বারাই জীবন পাল্টে যায়, আমলের দ্বারাই আপনি জান্নাতে যেতে পারবেন, আমলের দ্বারাই আপনি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারবেন। আমল ছাড়া কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনার দুনিয়ার জীবনও কি ব্যর্থ, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার জীবনও ব্যর্থ এবং আখিরাতের জীবনও কি আপনার ব্যর্থ। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকে আমলগুলো শিখতে থাকি ইনশাআল্লাহ। আপনারা ছোট্ট একটি নবীর শিক্ষা দেওয়া দোয়ার আমল করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাদের সারা জীবনের চোখের গুনাহ, টিভি দেখেছেন টিভি দেখার গুনাহ, হ্যাঁ, এবং আল্লাহ তাআলা আপনাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, যত ধরনের গুনাহ রয়েছে আল্লাহ তাআলা কিন্তু ধুয়ে মুছে সাফ করে আপনাকে বেগুনাহ মাসুম বানায় দিবেন। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকের আমলগুলো আমাদের শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি বলার আগে আমি বলে নিই, যারা নতুন যুক্ত হয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। অনেক মহিলারা প্রশ্ন করেছেন, হুজুর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছি কিন্তু ভিডিও তো আসতেছে না। আমি বলবো, এই যে আপনারা সাবস্ক্রাইব করেছেন ঠিক আছে, কিন্তু বেল বাটনটা বাজিয়ে দেন নাই, ওয়ালের মধ্যে চাপ দেন নাই, যার কারণে আপনার কাছে ভিডিও আসতেছে না। এই জন্য আপনারা ওয়ালের মধ্যে চাপ দিয়া রাখেন, অবশ্যই ভিডিও আপনার কাছে আসবে। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আমল কিন্তু অত্যন্ত দামি, গুরুত্বপূর্ণ আমল। আমলের মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারবেন, আমলের মাধ্যমে আপনি জান্নাত জাহান্নাম থেকে মুক্তি পেতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে সাতবার আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, সাতবার যদি কোনো ব্যক্তি পড়তে পারে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে, ওই দিন রাত যদি মারা যায়, আল্লাহ তাআলা তার জাহান্নামকে তার জন্য হারাম করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাতবার শুধুমাত্র ছোট্ট একটি নবীর শিক্ষা দেওয়া দোয়া, প্রত্যেকটা দোয়া আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। সাতবার শুধুমাত্র পড়বেন, নবীর শিক্ষা দেওয়া দোয়া ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহু আকবার। আরেক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন ফজরের পরে এবং মাগরিবের পরে যদি কোনো ব্যক্তি আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকাল জান্নাহ আটবার পড়বেন প্রতিদিন ফজরের নামাজের পরে অথবা কি ফজরের নামাজের হ্যাঁ আপনার মাগরিবের পরে এবং ফজরের ফজরের পরে এবং মাগরিবের কি পরে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীর প্রত্যেকটা আমল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব ভালো করে খেয়াল করে খুলুসিয়াতের সাথে পড়তে হবে। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকে আমাকে বলেছেন, হুজুর আমলগুলো করতেছি কোনো কাজে আসতেছে না। আমি বলবো না না না, একটা খুলুসিয়াত থাকতে হবে অন্তরের মধ্যে। খুলুসিয়াত না থাকলে কিন্তু আপনার হবে না। খুলুসিয়াত মানে কি? একানিষ্ঠতা। একানিষ্ঠতা যদি অন্তরের মধ্যে না থাকে তাহলে অবশ্যই আমলগুলো কিন্তু করলে হবে না। সারাদিন আপনি আমল করলে কোনো কাজ হবে না যদি আপনার মধ্যে খুলুসিয়াত না থাকে। এই জন্য অন্তরের মধ্যে খুলুসিয়াত এনে তারপরে আমলগুলো করতে হবে। খুলুসিয়াত যদি না থাকে তাহলে আপনি সারাদিন যদি আপনি সারা কোরআন শরীফ পড়ে সারাদিন আমল করলে আপনার কি কোনো কাজে আসবে না। এই জন্য একানিষ্ঠতা, খুলুসিয়াত আপনার অন্তরের মধ্যে কি থাকতে হবে। খুলুসিয়াতের সাথে আপনাকে আমলগুলো করতে হবে। এটা তো দুইটা আমলের কথা বললাম। আর একটি গুরুত্বপূর্ণ আমল হলো আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য আপনার জীবনের সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলার কাছ থেকে মাপ নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম যে আমলটা করবেন, ভালো করে আপনাকে ওযু করতে হবে, সুন্নত তরিকায় ওযু করতে হবে। ওটা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ওযু করে ধৌত করতে হবে আপনাকে। অনেকের হাতের মধ্যে আংটি থাকে, আংটি নড়াচড়া করে আপনাকে পানি প্রবেশ করাইতে হবে। সাবধান, কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু শুকনা থাকলে হবে না।
তাহলে সর্বপ্রথম ভালো করে কি করতে হবে, আপনাকে সুন্নত তরিকা ওযু করতে হবে। ভালো করে ওযু করার পরে কালিমায়ে শাহাদাতটা সর্বপ্রথম পড়ে নেবেন ইনশাআল্লাহ। একবার কালিমায়ে শাহাদাত যদি কোনো ব্যক্তি পড়তে পারে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে যে দরজা দিয়ে প্রবেশ করুক সে জান্নাতে যেতে পারবে। আল্লাহু আকবার। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম ওযু করার পরে কালিমায়ে শাহাদাতটা আমাদেরকে পড়তে হবে। কালিমায়ে শাহাদাতটা পড়বেন। এবার আসুন আপনি একশতবার একটা দুরূদ শরীফ এটা অবশ্যই আমল করবেন, কারণ দুরূদ শরীফ যদি আপনি না পড়েন তাহলে আপনার দোয়া কিন্তু কবুল হবে না। দুরূদ শরীফের আমলটা আপনাকে একশতবার করতে হবে। ছোট্ট একটি দুরূদ শরীফ আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশতবার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। এবার আসুন আল্লাহ তাআলার নিকট আপনাকে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ সাফ করার জন্য ইস্তেগফার পড়তে হবে। খুব গুরুত্ব সহকারে কিন্তু আপনাদেরকে ইস্তেগফারটা শিখতে হবে। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তেগফারটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে অবশ্যই আপনারা নবীর শিক্ষা দেওয়া ছোট্ট একটি দোয়া, ঋণ মুক্তির জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য আপনারা এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের অভাব থেকে মুক্ত করে আল্লাহ তাআলা আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। স্ক্রিনের মধ্যে আমি ইনশাআল্লাহ দিয়ে দিব, দোয়াগুলো দেখে দেখে আপনারা আমলগুলো করতে পারবেন। এই আমলগুলো অবশ্যই আপনারা ওযু করার পরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে কি করবেন, আমলগুলো ইনশাআল্লাহ করে নেবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বশেষে দোয়া করবেন আল্লাহ তাআলার নিকট। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের দোয়াকে কবুল এবং মঞ্জুর করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক আছে, আবারও বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। কারণ আমরা প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ দোয়া দুরূদ আপলোড দিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।